সাবধান প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনাদের ঘরের মধ্যে যদি ব্যাঙ চলে আসে, এই একটি ভুল জীবনে কখনোই করবেন না। যদি করেন আপনারা রাস্তার ফকির হয়ে যেতে পারেন। এমনকি আপনাদের ঘরের মধ্যে, সংসারের মধ্যে, পরিবারের মধ্যে অভাব অনটন অশান্তি লেগেই থাকবে এবং আপনারা অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন এবং অনেক ধরনের বড় বড় কঠিন বিপদে পড়ে যেতে পারেন এবং আপনারা কখনোই ধনী হতে পারবেন না। এই জন্য সাবধান, ঘরের মধ্যে যদি ব্যাঙ আসে আপনারা কখনোই এই ভুলটা করবেন না এবং আপনাদের পরিবারের অন্যান্য সদস্য যারা আছে তারাও যেন এই ভুলটা না করে। ছেলে মেয়ে, স্ত্রী, অন্যান্য যারা আছে পরিবারের সকলকে এই বিষয়টা বলে রাখবেন এবং আপনারা নিজেরা এই বয়ানটা সম্পূর্ণ শুনবেন। আপনাদের পরিবারের অন্যান্য সদস্যদেরকেও এই বয়ানটা শোনাবেন, অথবা ঘরে ব্যাঙ আসলে যেন কেউ এই ভুলটা না করে এটা জানিয়ে দিবেন। আজকে অনেক মানুষ না জানার কারণে এই ভুলটা নিজেরাও করতেছে, অথবা নিজের পরিবারের অন্যান্য সদস্যরা কেউ না কেউ এই ভুলটা করতেছে, যার কারণে পরিবারের মধ্যে, সংসারের মধ্যে অভাব অনটন অশান্তি লেগেই আছে আর দারিদ্রতা পরিবারের মধ্যে চলে আসে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আজকের এই বয়ানটি শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা কখনোই ঘরের মধ্যে যদি ব্যাঙ আসে এই একটি ভুল কখনোই করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ব্যাঙ আল্লাহ রব্বুল আলামিন মানুষের কল্যাণের জন্য, উপকারের জন্য সৃষ্টি করেছেন। এই ব্যাঙ মানুষের এত উপকার করে, অনেক সময় ব্যাঙ মানুষের উপকার করতে গিয়ে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়, নিজের জীবন পর্যন্ত দিয়ে দেয়। এই ব্যাঙকে আল্লাহ মানুষের উপকারের জন্য সৃষ্টি করেছেন। এই জন্যই আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের সূরাত আলে ইমরানের 191 নম্বর আয়াতের মধ্যে বলেন, রব্বানা মা খলাকতা হাযা বাতিলা সুবহানাকা ফাকিনা আযাবান নার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, রব্বানা, হে আমাদের রব, মা খলাকতা হাযা বাতিলা, আপনি কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন কোনো কিছু অনর্থক সৃষ্টি করেন নাই। এই ব্যাংকে আল্লাহ মানুষের উপকারের জন্যেই, আমাদের উপকারের জন্য সৃষ্টি করেছেন। এই ব্যাঙ মানুষের উপকার করতে গিয়ে অনেক সময় নিজের জীবন পর্যন্ত বিলিয়ে দেয়। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ব্যাঙ সম্পর্কে আমাদের নবী এমন কথা বলেছেন যেই কথা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর পয়গাম্বর ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওনাকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করলেন, ওই সময় ব্যাঙ তার ধারণ ক্ষমতার চাইতেও বেশি পানি, অনেক বেশি পানি মুখের মধ্যে করে, পেটের মধ্যে করে পান করেছিল। তখন সাগর জিজ্ঞেস করেছিল, হে ব্যাঙ, তুমি কেন তোমার ধারণ ক্ষমতার চাইতে বেশি পানি পান করেছো? ব্যাঙ ডাকদা বলে, শুনো শুনো এ সাগর শুনো, আজকে আমাদের নবী ইব্রাহিমকে নমরুদ আগুনে ফেলে দিয়েছে, আমি এই পানি বেশি নিয়েছি এই জন্য এই পানি দ্বারা আমি আগুন নিভাবো, আগুনের মধ্যে নিবার জন্য এই পানি দিব। তখন সাগর বলল, এই সামান্য পানি দ্বারা কি আগুন আর নিববে নাকি? তখন ব্যাঙ ডাকদা বলে, এ সাগর শুনো শুনো, এই পানি দ্বারা যদিও আগুন না নিবে, কিন্তু আমি আল্লাহকে দেখে দিতে চাইতেছি, আমার মালিক তো আমাকে দেখতেছে, আমি চেষ্টা করতেছি যেন ইব্রাহিম নবীর এই আগুন নিবানো যায়। অর্থাৎ আমার মালিককে আমি বুঝিয়ে দিতে চাই, আমার আল্লাহকে আমি বুঝিয়ে দিতে চাই যে আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে অন্য বর্ণনা এসেছে, ব্যাঙ যখন অনেক পানি নিয়ে ধারণ ক্ষমতার বেশি পানি পান করেছিল, তখন জিব্রাইল ব্যাঙকে বলেছিল, এ ব্যাঙ, তুমি কেন এই পানি অতিরিক্ত পান করতেছো? বলে, এই পানি দ্বারা আমি ইব্রাহিম নবীর আগুন নিভাইয়া দিব, যেই আগুনের মধ্যে নমরুদ ইব্রাহিম নবীকে ফেলে দিয়েছে। জিব্রাইল বললেন, এই সামান্য পানি দ্বারা কি আগুন নিভবে? ব্যাঙ ডাকদা বলে, জিব্রাইল, যদিও এই পানি দ্বারা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস অগ্নিকুণ্ড, আগুনের কুণ্ডলী নিভবে না, কিন্তু আমি চেষ্টা করতেছি নিবানোর জন্য, যাতে করে আমি আল্লাহকে দেখে দিতে পারি আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি এবং নমরুদের বিপক্ষে আছি। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, এমনি ভাবে ওই সময় টিকটিকি ইব্রাহিম নবীর আগুনকে ফু দিয়ে ফুসলে দিয়েছিল আগুন বাড়ানোর জন্য। টিকটিকি ইব্রাহিম নবীর বিরুদ্ধে অবস্থান নিয়েছিল আর ইব্রাহিম ফেরা নমরুদের পক্ষে অবস্থান নিয়েছিল। এই জন্যই তো আমাদের পেয়ারা নবী কলিজার টুকরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কেউ প্রথম বাড়িতে এক বাড়িতে টিকটিকি হত্যা করে ফেলে তাহলে আল্লাহ তার আমল নামায় 100 নেকি দান করে দিবেন। সুবহানাল্লাহ। আর যদি কেউ দুই বাড়িতে টিকটিকি হত্যা করে আল্লাহ তার আমল নামায় 50টা নেকি দান করবেন। অর্থাৎ টিকটিকি মারতে যত বেশি বাড়ি দিবে তত নেক কমতে থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, ব্যাঙ ইব্রাহিম নবীর পক্ষে নিয়েছিল, নবীদের পক্ষ নিয়েছিল আর নমরুদের বিরোধিতা করেছিল। আর টিকটিকি ইব্রাহিম নবীর বিরুদ্ধে গিয়েছিল, নবীদের বিরুদ্ধে গিয়েছিল আর নমরুদের পক্ষে অবলম্বন করেছিল। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, এই ব্যাঙ যদি কারো পানির যে ব্যাঙ আছে, এই ব্যাঙ যদি কাপড়ের মধ্যে প্রসাব করে, পেশাব করে, তাহলে ওই প্রসাব লাগলে, কাপড়ে লাগলে কাপড় নাপাক হবে না। ওই প্রসাব সহকারে ওই কাপড় দিয়া মানুষ নামাজ পড়তে পারবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা ভালো করে মনে রাখবেন, আপনাদের ঘরের মধ্যে যদি ব্যাঙ আসে একটি ভুল জীবনে কখনোই করবেন না। যদি করেন আপনারা ফকির হয়ে যেতে পারেন, গরিব হয়ে যেতে পারেন, অভাব অনটন অশান্তি আপনাদের ঘরে লেগেই থাকবে, আপনারা কল্পনাও করতে পারবেন না। এই জন্য আপনারাও এই ভুলটা করবেন না, আপনাদের পরিবারের অন্যান্য সদস্যরাও যেন না করে তাদেরকে বলে দিবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা ভালো করে মনে রাখবেন, এই ব্যাঙ মানুষের কিভাবে উপকার করে। এই ব্যাঙ নিজের জীবনকে বিলিয়ে দিয়ে হলেও মানুষের উপকার করে। আপনারা অবাক হয়ে যাবেন, যখন বিষাক্ত বিষধর কোনো সাপ মানুষের বাড়ির দিকে চলে আসে, তখন ব্যাঙ ওই বিষধর সাপের সামনে দাঁড়ায় দাঁড়ায় নিজেকে ফুলাইতে থাকে। ফুলানোর কারণে ব্যাঙ থেকে একটা স্মেল, একটা ঘ্রাণ, দুর্গন্ধ চলে আসে, যেই দুর্গন্ধ কোনো মানুষের গায়ে লাগে, কোনো মানুষের নাকে লাগে না।
এই দুর্গন্ধ সাপের নাকে লাগে, সাপ ওই দুর্গন্ধ শুনে সাপ অনেক সময় চলে যায়। আবার অনেক সময় মাঝে মাঝে ব্যাঙ যখন দেখে সাপ অনেক রাগান্বিত অবস্থায় আছে, মানুষের বাড়ির দিকে আসতেছে মানুষকে কামড় দেওয়ার জন্যে, দংশন করার জন্যে, তখন সাপ ওই ব্যাঙের তখন ব্যাঙ ওই সাপের মুখের সামনে গিয়ে হাজির হয়। তখন সাপ ওই ব্যাঙকে কামড় দেয়, কামড় দিয়ে ওই ব্যাঙকে নিয়ে যায়, আর ওই ব্যাঙটা সাপের মুখের সামনে হাজির হয়, যাতে করে ওই সাপ মানুষের বাড়িতে চলে না আসে, যাতে করে ওই সাপ দ্বারা মানুষকে ওই সাপ যেন কামড় দিতে না পারে, দংশন করতে না পারে। এই জন্য মনে রাখবেন, সাপ নিজের জীবনকে বিসর্জন দিয়ে হলেও, নিজের জীবনের বিনিময়ে হলেও মানুষের জীবনকে রক্ষা করে, মানুষের উপকার করে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ব্যাঙ ঘরের মধ্যে আসলে একটি ভুল আপনারা কখনোই করবেন না, জীবনেও করবেন না। আর যদি ভুলটি করেন, রাস্তার ফকির হয়ে যাইতে পারেন, বড় বড় বিপদ আপদের সম্মুখীন হতে পারেন, কঠিন কঠিন বিপদে পড়তে পারেন, নানান ঝামেলায় জর্জরিত হয়ে যাইতে পারেন। এই জন্য সাবধান, ব্যাঙ ঘরের মধ্যে আসলে এই ভুলটি কখনোই করবেন না। কারণ এই ভুলটি যদি করেন তাহলে ব্যাঙ আপনাদের ঘরের মধ্যে বদদুয়া করবে। আল্লাহর অনেক মাখলুকাত আছে, অনেক প্রাণী আছে, সৃষ্টি আছে, যাদের বদদুয়া সাথে সাথে আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, তাদের বদদুয়া কখনো মিস হয় না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ব্যাঙ হলো এমন একটা প্রাণী, এই ব্যাঙের বদদুয়া আল্লাহর কাছে সাথে সাথে কবুল হয়ে যেতে পারে। একবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন মহিলা আসলেন, এসে বললেন, ওগো আলী, আমার স্বামী কাজ করে, আমার তিনজন ছেলে ইনকাম করে, আমার ঘরের মধ্যে মোট চারজন ইনকাম করে, আমার ঘরের মধ্যে চারজন ইনকাম করার পরেও আমার ঘর থেকে অভাব অনটন কোনোভাবেই দূর হয় না, শুধু অভাব আর অভাব, ঋণের মধ্যে আছি, কিভাবে টাকা আসে কিভাবে টাকা যায় কিছুই বুঝি না। আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর কোন মাখলুকাত, কোন না কোন মাখলুকাত তোমার ঘরের মধ্যে মনে হয় বদদুয়া করে। এই জন্য মনে রাখবেন, ভালো করে মনে রাখবেন, এই ব্যাঙ এমন একটা প্রাণী, এর বদদুয়া আল্লাহর দরবারে সঙ্গে সঙ্গে কবুল হয়ে যায়। আপনাদের ঘরের মধ্যে যদি ব্যাঙ আসে আর যদি আপনারা ব্যাঙের এই ভুলটি করেন, তাহলে আপনাদের ঘরের মধ্যেও ব্যাঙ বদদুয়া দিবে। তখন আপনাদের ঘরের মধ্যে অভাব অনটন চলে আসবে, অশান্তি চলে আসবে, দারিদ্রতা চলে আসবে, আপনাদের ঘরে সুখ শান্তি থাকবে না। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আপনারা নিজেরাও কখনো এই ভুলটা করবেন না, আপনাদের সন্তানদেরকেও এই ভুলটা করতে অবশ্যই অবশ্যই নিষেধ করবেন। এই ভুলটা কি ভালো করে মনে রাখবেন। বিশেষ করে আপনাদের ঘরের মধ্যে যদি ব্যাঙ চলে আসে, তাহলে প্রথম কথা হলো, আপনারা অনেকে আছে ব্যাঙকে হত্যা করে ফেলে, ব্যাঙকে বাড়ি দেয়, আবার অনেকে আছে ব্যাঙকে লাত্তি দেয়, আবার অনেকে আছে আগুন দ্বারা জ্বালিয়ে ব্যাঙকে পুড়িয়ে মেরে ফেলে। ভালো করে মনে রাখবেন প্রিয় ভাইয়েরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, বিশেষ করে ব্যাঙ যদি আসে তাহলে আপনারা ব্যাঙকে লাত্তি দিবেন না, ব্যাঙকে বাড়ি দিয়ে হত্যা করবেন না, ব্যাঙকে আগুনে জ্বালিয়ে পুড়ে ফেলবেন না। কারণ মনে রাখবেন, এই ব্যাঙ মানুষের অনেক উপকার করে। এই ব্যাঙকে যখন আপনি কষ্ট দিবেন, ব্যাঙ আপনার জন্য আল্লাহর কাছে বদদুয়া করবে, তখন আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। আর যেই ঘরে রহমত বরকত না থাকে, ওই ঘরে অভাব অনটন অশান্তি এগুলো চলে আসে। আপনারা নিজেরাও ব্যাঙকে হত্যা করবেন না, ব্যাঙকে আঘাত করবেন না, ব্যাঙকে জ্বালিয়ে পুড়িয়ে দিবেন না, লাত্তি দিবেন না। আপনার পরিবারের অন্যান্যদেরকেও বলবেন ব্যাঙকে যেন কষ্ট না দেয়, বরং আপনার ঘরের মধ্যে যদি ব্যাঙ ঢুকে যায়, যেখানে থাকেন ওইখানে যদি ব্যাঙ ঢুকে যায়, আপনারা আস্তে আস্তে সুন্দর করে ব্যাঙটাকে বের করে দিবেন, আপনার ঘর থেকে বের করে দিবেন আস্তে আস্তে করে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ব্যাঙ আমার আপনার উপকারের জন্য, কল্যাণের জন্য আল্লাহ সৃষ্টি করেছেন। এই ব্যাঙ আমার আপনার উপকারের জন্যে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দিয়ে দেয়। দেখেন, যখন কৃষকরা ক্ষেতের মধ্যে ফসল করে, অনেক সময় বৃষ্টি হয় না, বৃষ্টির কারণে ফসলি জমি নষ্ট হওয়ার উপক্রম হয়ে যায়। ওই সময় ব্যাঙ আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই জমিনের মধ্যে তুমি বৃষ্টি দাও।
মেঘ দাও, নতুবা এই ফসলগুলো নষ্ট হয়ে যাবে। এই আল্লাহর ব্যাঙের এই দোয়ার কারণে আল্লাহ অনেক সময় বৃষ্টি দিয়ে দেয়। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই ব্যাঙ আমাদের অনেক উপকার করে। এই ব্যাঙ নবীদের পক্ষ নিয়েছে। এই ব্যাঙ নিজের জীবনের বিনিময়ে হলেও আমাদের জীবন বাঁচানোর চেষ্টা করে, আমাদের উপকার করতে গিয়ে নিজের জীবন পর্যন্ত বিসর্জন দেয়। এই জন্য ঘরের মধ্যে যদি আপনাদের ব্যাঙ আসে, এই ভুলটি আপনারা নিজেরাও করবেন না, এবং আপনাদের যেই ভুলের কথা বলে দেওয়া হয়েছে এই ভুলটা আপনারা নিজেরাও করবেন না, আপনাদের পরিবারের সংসারের অন্যান্যরা যারা আছে তাদেরকেও করতে দিবেন না, তাদেরকেও এই ভুলের কথাটা বলে দিবেন। প্রিয় ভাইয়েরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা জিনিসকে, কোনো জিনিসকে অনর্থক সৃষ্টি করেন নাই। আমার উপকার, আপনার উপকার, আমাদের উপকারের জন্যেই সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ।